প্রথমবারের মতো ঊনকোটি জেলায় জেলা ভিত্তিক ভীষ্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে। জেলা ভিত্তিক এই শিশু নাটক প্রতিযোগিতা পরিচালনা করেছে ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। অনুষ্ঠানে বিশেষভাবে সম্বর্ধিত হন জেলার তিন বিশিষ্ট নাট্যকার জহর ভট্টাচার্য, কাজল চক্রবর্তী এবং মৃদুল বণিক। এছাড়া সম্মাননা দেওয়া হয় আট নাট্য নির্দেশককেও। ঊনকোটি জেলা ভিত্তিক এই প্রতিযোগিতায় ছয়টি স্কুল এবং দুইটি নাট্য সংস্থা মিলে মোট আট দল অংশগ্রহণ করে। রাজ্যের আটটি জেলায় অনুষ্ঠিত হবে জেলা ভিত্তিক ভীষ্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতা। উদ্বোধনী মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব, ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরিবেশন করে Journey Begins, Earth First Always, প্রত্যাশা, রঙিন পর্দার ফাঁদ, ছুটি, চক্রব্যূহ এবং পেটেও পিঠে সহ একাধিক নাটক। উদ্বোধক চেয়ারপারসন চপলা রানী দেবরায় বলেন, নাটকের মাধ্যমে সমাজের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নতুন প্রজন্মের সাংস্কৃতিক বিকাশ ঘটছে। অনুষ্ঠানের শুরুতে ভীষ্মদেবের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন অতিথিরা।
নাই এখানে, তারা থাকলে আজকে সত্যি এখানে এখানে আসতো, দেখতো বা ওনাদের অনেক মূল্যবান কথাও আমরা শুনতাম। তাই আমি আজকে বলবো যে এই নাটক আমাদের জীবনের একটা অংশ, মানুষের প্রতিভার একটা অংশ। আর যারা যাদের থেকে যে আমি বলবো যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যারা আজকে আমাদের এই বাচ্চারা নাটক যাদের থেকে শিখছেন তাদেরকেও আমি আজকে প্রণাম জানাই যে মানুষের প্রতিভাকে এত সুন্দর করে দিয়ে আজকে আমাদের কৈলাসহর থেকে আমাদের ন্যাশনাল টিমে যাবে, পুরস্কৃত হবে, এই বলে আমি ছোট্ট আলোচনা শেষ করছি। নমস্কার।